আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ক্যাপশনে দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজার দারুণ একটা বিষয়ে খুব মিল রয়েছে, যেই মিলটি ইসলামের পরিভাষায়, ইসলামের দৃষ্টিতে নিঃসন্দেহে অসুন্দর, অশোভনীয়, অগ্রহণযোগ্য এবং স্বাভাবিক দৃষ্টিতে অগণতান্ত্রিক, অমানবিক, অবিবেচকের মতো। যেমন ধরুন, তাহলে মিল কোন জায়গায়? এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মুফতি আমির হামজার মধ্যে মিলটা তাহলে কোথায়? শুনুন, আমরা কিছুদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো একটি প্রোগ্রামে তার দলের হাজারো নেতাকর্মীর ভেতরে তিনি রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে নিজে তার দলের একজন নেতাকে থাপ্পড় মারলেন সবার সামনে। মিডিয়ায় তা প্রচার হয়ে গেল, সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ভাইরাল হলো। এখন মুফতি আমির হামজার সাথে মিল কোথায় সেটা আমি বলছি। তার আগে বলে নেই যে বিএনপির মতো একটি গণতান্ত্রিক দল, শহীদ জিয়াউর রহমান তার দল, দেশপ্রেমিক বেগম খালেদা জিয়ার একটি দল, সেই দলের একেবারে ঊর্ধ্বতম ব্যক্তি, সর্বোচ্চ পর্যায়ের ঊর্ধ্বতম ব্যক্তি, তার আচরণ যদি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন হয়, তিনি যদি তার রাগ নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে দল চালাবেন কিভাবে? তিনি রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে তিনি রাগ রাগের বশত হাজারো নেতাকর্মীর মধ্যে বিএনপির একজন নেতাকে মির্জা ফখরুল থাপ্পড় মেরে বসলেন। এটা নিঃসন্দেহে অগণতান্ত্রিক, অসৌন্দর্য, অশোভনীয়, এটা গ্রহণ করা যায় না। আমি একটা পরিষ্কার কথা বলি যে কেউ হয়তো বলতে পারে যে মির্জা ফখরুল তার দলের একজন নেতাকে যদি থাপ্পড় মারে আপনার আসে যায় কি? না ভাই, আসে যায়। কারণ মির্জা ফখরুল একটা দলের ঊর্ধ্বতম ব্যক্তি, তাদের কাছ থেকে তো আমরা শিখব। তাদেরকে যদি দেখি এরকম বেয়াদবিপূর্ণ আচরণ, তা আমার সন্তানরাও তো বেয়াদবি শিখবে, আমরাও শিখব। এটা প্রকাশ্যে মানা যায় না। হ্যাঁ, বিএনপির মির্জা ফখরুল তার তার দলের নেতাকর্মীকে শাসন করার অধিকার রাখে, যদি ভুল করে তো ধরেই নিলাম নেতা ভুল করেছে, তাহলে আপনি শাসন করলে একা আপনার দলের অফিসে বা বাসায় সঙ্গোপনে তাকে ডেকে আপনি তাকে শাসন করেন, কিন্তু প্রকাশ্যে ক্যামেরার সামনে হাজারো নেতাকর্মীর সামনে আপনি যারা থাপ্পড় মারলেন, সেই জানে অন্তর জ্বালার অপমানের বিদগ্ধতা আর কষ্ট কারে কয়। থাপ্পড় একটা, কিন্তু গোটা দুনিয়া দেখলো। এই হৃদয় জ্বালা, অন্তর জ্বালা কত বেশি, থাপ্পড়টা যে খেয়েছে সেই বোঝে। বিএনপির মতো গণতান্ত্রিক দলের কাছে তার দলের সর্বোচ্চ নীতি নির্ধারকের এমন আচরণ নিঃসন্দেহে অগণতান্ত্রিক এবং অশোভনীয়। মির্জা ফখরুলের তো উচিত ছিল লাইভে এসে বলে দেওয়া যে আমি যা করেছি এটা ভুল হয়েছে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান করছি, পরবর্তীতে এমন আচরণ থেকে আমি নিজেকে সংযত রাখব। এবার আসুন মুফতি আমির হামজার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিলটা কোথায় শুনুন। আমি এই তো আমার উল্লাপাড়া উপজেলার বিএনপির দুই দুইবারের সাবেক সংসদ সদস্য জনাব এম আকবর আলী, তার অনুরোধে এই প্রোগ্রামটা উপস্থাপনার ব্যাপারে আমি গিয়েছিলাম। তো যাই হোক, যে কোনো কারণেই হোক, তো মূল কথায় আসি। আমি মুফতি আমির হামজাকে দেখলাম যে তিনি দেখলেন যে মাহফিলের ভেতর থেকে একটা ব্যক্তি উঠে দাঁড়াচ্ছেন। তো সাথে সাথে মুফতি আমির হামজা বললেন, এই বসেন, কানের নিচে একটা থাপ্পড় মেরে জনমের মতো শিক্ষা দিয়ে দিব। আমি অবাক হয়ে গেলাম। এবং এই একই আচরণ মাহফিলের ভেতরে তিনি একাধিকবার করলেন। আমার কথা হলো, একজন ব্যক্তি প্রকৃতির ডাকে সাড়া দেবার জন্য উঠুক, অথবা মাহফিল ভালো না লাগার কারণে উঠুক, অথবা মুফতি আমির হামজার বক্তব্য তার পছন্দ হচ্ছে না এই কারণে উঠুক, আর তার ব্যক্তিগত প্রয়োজনে উঠুক, উঠতেই পারে একজন মানুষ। আপনি বক্তা হিসেবে তাকে বসা বসতে বলতেই পারেন, কিন্তু সেটা অনুরোধের ভাষায়। আপনাকে এত বড় স্পর্ধা মুফতি আমির হামজা কে দেয়? হাজার হাজার জনতার সামনে আপনি মাইক্রোফোনে আমাকে, মানে আমাকে না, মানে কোনো এক ব্যক্তিকে আপনি বলে ফেলতে পারেন যে কানের নিচে একটা থাপ্পড় দিয়ে জনমের শিক্ষা দেবেন। বারবার আপনি এমন কথা কেন বলবেন? এই দেহটা কি আপনার বাপদাদার সম্পত্তি? আপনি ইচ্ছে করলেই থাপ্পড় মারতে পারেন। বিএনপির মির্জা ফখরুল সামনে পেয়ে মেরেছে, আপনি সামনে পান নাই, মঞ্চে থেকে আপনি মাইক্রোফোনে ঘোষণা দিয়ে মেরেছেন। তো হাজার হাজার জনতার মধ্যে কাউকে থাপ্পড় মারতে চাওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে?
মনে রাখুন, ইসলামের সৌন্দর্য যতগুলো আছে তার মধ্যে অন্যতম সৌন্দর্য হচ্ছে মানবিক আচরণ, বিবেকবোধ সম্পন্ন আচরণ, ভালোবাসাপূর্ণ আচরণ, মানুষের প্রতি অগাধ অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম সমর্থন, বিনয়বনতা। এটা হচ্ছে ইসলামের অন্যতম একটি সৌন্দর্য। এই সৌন্দর্য রক্ষা করতে না পেরে মেজাজ হারিয়ে আপনি যদি মঞ্চ থেকে কাউকে কানের নিচে চর মেরে দিতে চাইতে পারেন, এই রাগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে ইসলামের সৌন্দর্যের ক্ষতি আপনি করছেন। আগে নিজেকে নিয়ন্ত্রণ করুন, তারপরে মাহফিলের মঞ্চে যান। এখানে আবার কেউ যুক্তি দিয়ে ফেলতে পারেন যে মুফতি আমির হামজা প্রচুর পরিমাণে প্রোগ্রাম করে, একই দিনে চারটা পাঁচটা তিনটা পর্যন্ত প্রোগ্রাম করে, তার তো রাগ নিয়ন্ত্রণে নাও থাকতে পারে। আমার কথা হলো, আপনার প্রতিদিন তো চারটা প্রোগ্রামের দরকার নাই। স্বৈরাচার আপনাকে জেলে রেখেছিল, আপনি আয়না ঘরে ছিলেন, আপনি অসুস্থ মানুষ, আপনার প্রতিদিন তিনটা প্রোগ্রাম করার দরকার এটা কি? আপনি একটি প্রোগ্রাম করুন, সুন্দর করে করুন, হেদায়েতপূর্ণ আলোচনা করুন, অযৌক্তিক আলোচনা পরিহার করুন, বিনয়বনতার আচরণ করুন, ভালোবাসাপূর্ণ আচরণ করুন, বিবেকবোধ সম্পন্ন আচরণ করুন, মানবিক আচরণ করুন। প্রয়োজনে প্রোগ্রাম একটা করুন, সেই একটা থেকে যদি একজন হেদায়েত পায়, সেটি তো আলহামদুলিল্লাহ। আর আপনার সামর্থ্য যদি একাধিক প্রোগ্রাম পারেন তাও আলহামদুলিল্লাহ, কিন্তু সেটার ধকল যদি রাগ নিয়ন্ত্রণ হয়ে অন্যকে আক্রমণাত্মক আচরণ করেন আর মাঝে মাঝে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে ফেলেন, তাহলে আপনার দরকার নাই। আপনি রেস্ট নেন, চিকিৎসা হন, তারপর ওয়াজের ময়দানে ফিরে নিজের সামর্থ্যের মধ্যে আপনি প্রোগ্রাম করুন। অনেক প্রোগ্রাম করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যেটা করবেন সেটা জাতির মঙ্গলের জন্য হোক, আমার আপনার হেদায়েতের জন্য হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।